Dodo বলো, এদিকে আসো। এই তো, এই যে পাপ্পা, এই যে, বলো বলো, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? হ্যাঁ, আমাকে না, আমাকে না, ওদেরকে বলো, বলো হ্যালো, এই যে হাতে করো, বলো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বলো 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 বলো, mamon with dodo চ্যানেলে সবাইকে welcome, তাই না? হ্যাঁ হ্যাঁ, ওলি বাবা ওলি বাবা, আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাবে? ঘুমাবে? আচ্ছা ঘুমাও। ওই বাবা ওই বাবা, আচ্ছা আচ্ছা, তুমি ঘুমাও, আমি তোমার জন্য কি কি ওষুধ এনেছি সবাইকে একটু দেখাই। হ্যাঁ, এই তো, গুড বয় গুড বয়। ও ও আমার কোলে শুতে খুব ভালোবাসে। তোমাদেরকে বললাম না আগের দিন বড় বাজারে গেছিলাম, তো বড় বাজারে ওই যে মহামায়া pet ফার্মাসি যেটা আছে সেখান থেকে ওষুধ কিনে নিয়ে এসেছি। তো ওর যেটা হয়েছে লিভারে, তো তার শুধু লিভার না, পুরো পুরো অল বডি আর কি, ওর মানে আঙুলের ফাঁকে, পায়ের যে প্যাডগুলোতে, ওর গায়ে, লেজে, কোমরের এখানে র্যাশ হয়েছে। তারপরে ও বমি করছিল, তো বমির সাথে রক্ত বেরোচ্ছিলো, তোমরা দেখেছো। তো সেই সব কিছু নিয়ে আর কি যা শরীর খারাপ হয়েছে, টোটাল যে ওষুধ দিয়েছে তার একটা এস্টিমেট ছিল, তো বললাম আমার একদিন প্রায় 6-7 হাজার টাকা, প্রায় 6-7 হাজার টাকা ওষুধের দাম ছিল সব কিছু মিলিয়ে আমরা দেখলাম। তো সেই জন্য আমরা গেছিলাম বড় বাজার মহামায়া pet ফার্মাসি, ওখানে একটুখানি মানে কম, একটু ডিসকাউন্টে পাওয়া যায়, খুব বেশি ডিসকাউন্ট পাওয়া যায় তাও না, আর সব ওষুধই ওখানেই পাওয়া যায়। তো সেই জন্য গেছিলাম, কিন্তু তাও গেছিলাম, তাও একটা ওষুধ পাইনি, লিভারের যে মেন ওষুধ dodo, সেটা, তার জন্য আবার আমাদেরকে মিরাজে আসতে হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখেছো। তো আজকে তোমাদের সাথে আমি ওর জন্য কি কি ওষুধ এনেছি আর কোন কোন ওষুধের মানে কি কি প্রবলেমের সলিউশন হয়, কি কি সমস্যার সমাধান হবে, সেগুলোই শেয়ার করবো। তো ওর লিভারে যে প্রবলেমটা হয়েছিল, সেই লিভারের প্রবলেমের জন্য যে ওষুধটা এনেছিলাম, সেই ওষুধের নাম হচ্ছে এটা।
এটা হলো ওষুধের নাম ফেরেনোসিল। হ্যাঁ, এটা লিভারের জন্যে ডক্টর দিয়েছে ওর। এটা দিনে একটা করে খাওয়া দাওয়ার আধা ঘন্টা আগে ওকে খেতে হবে। এটা হলো মিডিয়াম সাইজ, ওর যেহেতু 8.5 কিলো ওয়েট, তাই এটা 7 কিলো থেকে I think 5 kilo থেকে 15 কিলো মিডিয়াম ভেরিয়েন্ট। এর লার্জও হয়, এর স্মলও হয়, বডি ওয়েট অনুযায়ী এই ট্যাবলেটগুলো পাওয়া যায়। এটা ও এক মাস খাবে, তো একটা পাতায় 10টা করে থাকে।
আমরা 3টে পাতা এনেছি, ও 30 দিন খাবে।
আর এই ওষুধটা দিয়েছে ডোডোর গায়ে যাতে কোনো টিক্স ফ্লিক্স আর ইচ অ্যান্ড এভরিথিং। এর অনেক পোকা হয় অনেক ধরনের, তুমি দেখতে পারবে কি কি পোকা এইটা খেলে মানে প্রিভেন্ট করতে পারবে। যেমন কৃমি ফিমি থেকে শুরু করে মানে যেগুলো ডিওয়ার্মিং এর কাজটাও করে দেয় এই ওষুধটা। এই ওষুধটার নাম হলো নেক্সট গার্ড স্পেকট্রাম। হ্যাঁ, এটা 3টে ওষুধ থাকে। হ্যাঁ, এটা বডি ওয়েট আছে 7.5 থেকে 15 কেজির মধ্যে, যেহেতু ডোডোর 8.5 কিলো ওয়েট, হ্যাঁ, ওর জন্য এটা দিয়েছে 7.5 থেকে 15 কিলোর মধ্যে। আর এটার মধ্যে 3টে ওষুধ থাকে, 3300 টাকা দাম। হ্যাঁ, 3টে ওষুধের। হ্যাঁ, আমার অলরেডি ও একটা খেয়ে নিয়েছে, আবার 40, ডক্টর বলেছে 40 দিন পর একটা খাবে, আবার 40, মানে টোটাল 120 দিনের একটা কোর্স এটা ও মানে এখন চলবে ওর এইটা। সো এই ওষুধটা ভালো, তোমরাও দেখতে পারো। এটা বিভিন্ন রকমের মানে ওয়ার্ম থেকে কুকুরদেরকে প্রোটেক্ট করে, বিভিন্ন রকম lungs, heart, eyes, each and every parasite থেকে ওদেরকে মানে সেফ গার্ড করে।
আর এনেছি এই অ্যান্টিবায়োটিকটা, এই যে।
এই অ্যান্টিবায়োটিকটা দিয়েছে ডোডোর এই পায়ে দেখছো, এইগুলো অনেক ব্যাকটেরিয়াল একটা ইনফেকশন হয়ে গেছিল এই পায়ের পজের ওপর গুলোতে। এছাড়াও এই লেজের এই দিকে, লেজের এইসব দিকে না ওর একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, তাই জন্য এই ভেট ক্লিন বলে এই অ্যান্টিবায়োটিকটা ডক্টর বলেছে ওকে খেতে, দিনে দুটো করে খাওয়া দাওয়ার পর ও খাচ্ছে এইটা। এর সাথে গ্যাসের ওষুধ দিয়েছে, এই গ্যাসের ওষুধ, এটা গ্যাসের ওষুধ, এই গ্যাসের ওষুধ ও খাচ্ছে সকালবেলা খালি পেটে একবার আর বিকালবেলা খালি পেটে 5 ml করে। এটা কিন্তু এইগুলো সব আমি বলছি বডি ওয়েট অনুযায়ী। আপনারা যদি আপনাদের পেটদের খাওয়াতে ইচ্ছুক হন, এগুলো কোনো ভেটের কাছ থেকে কনসাল্ট করার পরেই খাওয়াবে, কারণ তো এইগুলো সব ওষুধগুলো কিন্তু মানে বডি ওয়েট অনুযায়ী হয়। এছাড়া ওর পায়ের জন্য ও বাইরে যেহেতু আমার সাথে ওয়াকে যায় প্রত্যেক দিন রাত্রিবেলা করে, ওই এসে যাতে পায়ে যাতে ব্যাকটেরিয়াল ইনফেকশন না হয়, তাই এই স্প্রেটা দিয়েছে। ও হেঁটে আসার পর রাতে ঘুমানোর আগে এইটা দিয়ে 15 মিনিট রাখতে বলেছে। তার দেন তারপরে মানে যাতে না চাটে, না মানে পজগুলোতে না চাটে, তার জন্য ওকে 15 মিনিট একটু ধরে রাখতে হবে, তারপরে ছেড়ে দিলে কোনো অসুবিধা নেই। ক্যানিসোল বলে নাম এই স্প্রেটা। এই স্প্রেটার দাম নিয়েছে 400 টাকা, দাম ফেলা আছে এমআরপি, কিছু ডিসকাউন্ট পেয়েছি ওখানটা, যেহেতু ডিসকাউন্ট পাওয়া যায় মহামায়া ফার্মাসিতে ডিসকাউন্ট থাকে একসাথে অনেক। আর এছাড়াও আমরা মিরাজ ফার্মা থেকেও নিই, যেটা হসপিটালের পাশে আছে। এই ওষুধটা কিন্তু খুবই ভালো, মানে ওর পায়ে যে বাইরে যেসব কুকুররা ওয়াকে যায় তাদের জন্য খুব বেস্ট এই ওষুধটা, মানে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন, কোনো ব্যাকটেরিয়ার পায়ে থাকবে না, সে তার জন্য দিয়েছে এটা।
এছাড়াও ওর মা ওর জন্য শখ করে এই ব্রাশ কিটটা এনেছে, দেখবো আমি কতটা ব্রাশ করায় ওকে। হ্যাঁ, এটা জোর করেই নিয়েছে, ডোডোকে করাবে বলে ব্রাশিং, তো এইটাও নিয়েছে। হ্যাঁ, আর আরেকটা জিনিস, হ্যাঁ আরেকটা জিনিস, এই শ্যাম্পুটা নিয়েছি, এখন অব্দি করাতে পারিনি, এত ঠান্ডা পড়েছে। এটা প্রোকোট, এটা ইন্টাস কোম্পানি প্রোকোট। এইটা খুব ভালো শ্যাম্পুটা, এটা খুব ভালো শ্যাম্পু, মানে কোটটাকে খুব স্মুথ করে। তোমরা চাইলে ইউজ করতে পারো তোমাদের পেটসদের জন্য, খুব ভালো শ্যাম্পু। হ্যাঁ, আরেকটা ওষুধ দিয়েছে, এইটা দিয়েছে ওর অ্যালার্জি, যাতে ওর অ্যালার্জিক একটা ইনফেকশন ওই ব্যাকটেরিয়ালের সাথে সাথে এটা দিয়েছে। এটার নাম খুবই করুণ দশা, এটা হলো খাওয়ানো হয়ে গেছে, এগুলো দেখতে পাচ্ছ অনেকটাই খাওয়ানো হয়ে গেছে। তো নামটা আমি বলছি, এটা ফেক্সোফেনাডাইন কম্পোজিশনেরই আছে, ফেক্সোরাইস। এই ওষুধটার নাম হলো ফেক্সোরাইস। এটা রাতে শোয়ার আগে এই অ্যালার্জির ওষুধটা খাচ্ছে dodo, খাওয়া দাওয়ার পর ঘুমানো যাওয়ার আগে এটা একটা করে ওষুধ খাচ্ছে পার ডে। এটাও 10 দিন খেতে হবে অ্যান্টিবায়োটিকেরই সাথে।
এই ওষুধগুলো এখন ডোডোর কন্টিনিউ চলবে। 40 দিন পরে আবার ডাক্তারের কাছে যেতে হবে, তারপরে ওরা একটা টেস্ট করাবে। সেই টেস্টের রিপোর্ট দেখে ডাক্তারবাবু বলবে যে dodo প্রপার সুস্থ হয়ে গেছে নাকি ওকে আরও কোনো ওষুধ খাওয়াতে হবে। তার মাঝখানে একবার যেতে হবে, ওর ভ্যাকসিনেশন আছে সেটা করানোর জন্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা প্রে করো dodo যেন খুব ভালো থাকে। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, রিপ্লাই দেবো। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।